নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Swami Vivekananda বিরচিত শান্তিতে সে লভুক বিশ্রাম। চলো আত্মা, শীঘ্রগতি তারকা খচিত তব পথে, ধাও হে আনন্দময়, যেথা নাহি বাঁধে মনোরথে। দেশ কাল দৃষ্টিপথ যেথা নাহি করে আবরণ, চিরশান্তি আশীর্বাদ যেথা করে তোমারে বরণ। সার্থক তোমার সেবা, পরিপূর্ণ তব আত্মদান, অপার্থিব প্রেম পূর্ণ হৃদয়েতে হোক তব স্থান। মধুময় তব স্মৃতি দেশ কাল দিয়াছে মিলায়ে, বেদিতলে পুষ্প সম রেখে গেলে সৌরভ বিছায়ে। টুটেছে বন্ধন তব, পেয়েছে সে আনন্দ সন্ধান, জন্ম মৃত্যু রূপে যিনি তার সাথে হলে এক প্রাণ। তুমি যে সহায় ছিলে স্বার্থত্যাগী চির এ ধরায়, আগে চলো সংসার সংগ্রামে আনো প্রীতির সহায়। শান্তিতে সে লভুক বিশ্রাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।